হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু বন্ধুরা এই মুহূর্তে ভালো নেই, কারণ আমার শরীরটা একদম ভালো যাচ্ছে না, সেই জন্যে ভালো নেই, নাহলে আমি ঠিকঠাক আছি। আর বন্ধুরা তোমাদের ওখানে ঠান্ডা কেমন? আমাদের এখানে ঠান্ডা বেশ আছে। জানো তো সবার শীতকাল ভালো লাগে, এই আমি এক ব্যক্তি আছি আমার শীতকাল একদম ভালো লাগে না। কিন্তু হ্যাঁ, শীতকালে যেসব খাবার তৈরি হয় না, খেতে খুব ভালো লাগে। আজকে আমাদের বাড়িতে হবে, সেটা তোমরা দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিও কেউ স্কিপ করো না। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো রান্না বসে গেছে। আজকের হচ্ছে এখন আলু ভাজা হচ্ছে, রুটির সাথে খাওয়া হবে। আর পার্শে মাছ আলু দিয়ে মাখা মাখা তরকারি হবে। আর এদিকে মূলো, বেগুন সব রকম সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে। আজকের রান্না বেশি কিছু হবে না, কারণ আজকে সর্দি আর মাসি আছে। সর্দি আর মাসি আছে বলে বেশি কিছু হবে না তা না, মানে আজকের অন্য কিছু খাবার হবে, সেই জন্য তাড়াতাড়ি রান্না করে নেওয়া হচ্ছে। আর জানো তো আগের দিন যে শাপলা ভাজা ব্লগ ভিডিওটা ছাড়া হয়েছিল, এটা দেশের বাড়ি থেকে সর্দিরা নিয়ে এসেছে। আমাদের এখানে এখন তেমন পাওয়া যায় না, তাই নিয়ে এসেছে। আর আজকের সর্দি আর মাসি আছে বলেই শীতের সময় বাঙালিরা একটু খেতে ভালোবাসে, আর তাই আমাদের বাড়িতেও হবে। আমাদের বাড়ি আগে হয়নি, আমাদের কিনে লক্ষ্মী পুজোর সময় পুজো দেওয়া হতো খই মুরগি। আজকে সেটা না আমাদের বাড়িতে বানানো হবে। আমি মাসির বাড়ি গেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো খেতে, মাসি বানিয়েছিল, তাই মাসিকে বলা হয়েছে এখানে বানানোর জন্যে, তাই মাসি আজকের বানাবে। আমি তো প্রথমে ভেবেছিলাম যে মানে ওখানেও যখন খেয়েছিলাম ভেবেছিলাম নাড়ু টাইপের কিছু হবে, যেরকম সে মুড়ির মোয়া পাওয়া যায় না, মোয়া নাকি নাড়ু কিছু একটা বলে, আগে খুব পাওয়া যেত, এখন পুজোর সময় ছাড়া পাওয়া যায় না। তা আমি ভেবেছিলাম সেটাই হবে, কিন্তু না, এটা হচ্ছে মুরগি টাইপের, মানে ছাড়ানো ছাড়ানো। এই যে আমাদের গুড় জাল দেওয়া শুরু হয়ে গেছে। আর এই যে মুরগি, এটা খই, সরি মুরগি না খই, খইয়ের মধ্যে মানে দেবে আর নাড়তে হবে, নাড়তেই থাকতে হবে। নাড়ার পরে যখন মানে গুড়টা পুরো খইটার সাথে মিশে যাবে না, তখন দু হাত দিয়ে তোমার ঘষতে হবে, যাতে মানে জড়িয়ে না যায়, ছাড়া ছাড়া হবে। মা আর মাসি করছে, আর আমি ভিডিও করছি আর শুধু খাচ্ছি। চলো দেখো আমি কিরম খাচ্ছি। ছাদে চলে এসেছি, ছাদে এসে খাচ্ছি। খুব টেস্টি হয়েছে খেতে, আমার তো খুব ভালো লেগেছে। সর্দি জিজ্ঞেস করছে কেমন হয়েছে, আমি বলছি ভালো হয়েছে, হেব্বি খেতে হয়েছে। এরপরে হবে তেলের পিঠে।
জানো তো, আমি অন্য কিছু খেলে আমার খুব তাড়াতাড়ি পেটটা ভর্তি হয়ে যায়, আর ভাত খাওয়ার পরে যদি আমাকে অন্য কিছু দেওয়া হয় তা আমি বলি আমি খাবো না, শরীরটা ভালো লাগছে না, কেমন একটা হবে খেলে, পেটটা ভর্তি হয়ে গেছে। কিন্তু খাবার পরে যদি আমাকে পিঠে দেওয়া হয় না, আমার খুব ভালো লাগে খেতে তো পিঠে, সেই জন্য আমার কিছু হয় না। তা মা বলে মাঝে মাঝে, হ্যাঁ অন্য কিছু খেতে বললে তো ধরো খাওয়ার পরে মা যদি বলে শসা খা কি কিছু খা, ফল জাতীয়, তা আমি বলি না আমি খাবো না, ভালো লাগছে না। কিন্তু আমার খাওয়ার পরে যদি পিঠে দাও, আমি বলবো হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবো। আমার কোনো মা তখন বলে তোর কোনো অসুবিধা হয় না? আমি বলি না, কোনো অসুবিধা হয় না। আমাকে যদি সারাদিন পিঠে দাও না, আমি সারাদিন পিঠে খাবো। আমার পিঠে খেতে খুব ভালো লাগে। কিন্তু সরু চুকলিটা ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে কিন্তু ওটা গুড় দিয়ে খেতে হয় তো, আর আমার তো গুড় খেতে একদম ভালো লাগে না, সেই জন্যে সরু চুকলিটা আমি অতটা পছন্দ করি না। কিন্তু বাদ বাকি এই তেলের পিঠে বলো, তারপরে চালের যে সেদ্ধ পিঠে হয় ওটা, পাটি সাপটা, এগুলো আমাকে সারাদিন যদি ভাত না দিয়ে দাও তো আমি খাবো। তা বন্ধুরা, আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেছে। আর বেশি বকবক করবো না, অনেক বকবক করে ফেলেছি। চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের পরিবারের খেয়াল রেখো আর নিজেদের খেয়াল রেখো। নেক্সট ভিডিওয় তোমাদের সাথে আবার কথা হবে। ততক্ষণ তোমরা নিজেদের যত্ন নিও। Tata, bye bye.